নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain, Kuwait এসব দেশের জন্য আজকের আরবি ভাষাটি। আমেল এর অর্থ শ্রমিক। আমেল এর অর্থ শ্রমিক। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। আমরা বলি শ্রমিক, আরবিতে বলতে হবে আমেল। হাবিল এর অর্থ রশি। হাবিল এর অর্থ রশি। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। আমরা বলি রশি, আরবিতে বলতে হবে হাবিল। হাবিল এর অর্থ রশি। হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল এর অর্থ কুলি। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। আমরা বলি কুলি, আরবিতে বলতে হবে হাম্মাল। তবিব এর অর্থ ডাক্তার বা তাবিব এর অর্থ ডাক্তার। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব। আমরা বলি ডাক্তার, আরবিতে বলতে হবে তবিব বা তবিব। বাদিন এর অর্থ পরে। বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। গালি এর অর্থ দামি। গালি এর অর্থ দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে বাদিন। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। তারইশ এর অর্থ গোসল। তারইশ এর অর্থ গোসল। গোসল এর আরবি হলো তারইশ। গোসল এর আরবি হলো তারইশ। তারইশ এর অর্থ গোসল। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। আমরা বলি লম্বা, আরবিতে বলতে হবে তৈল। তৈল এর অর্থ লম্বা। ওতানা এর অর্থ দেশি। ওতানা এর অর্থ দেশি। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। আমরা বলি দেশি, আরবিতে বলতে হবে ওতানা। হাসারা এর অর্থ পোকা। হাসারা এর অর্থ পোকা। আমরা বলি পোকা, আরবিতে বলতে হবে হাসারা। আমরা বলি পোকা, আরবিতে বলতে হবে হাসারা। লুগা এর অর্থ ভাষা। লুগা এর অর্থ ভাষা। আমরা বলি ভাষা, আরবিতে বলতে হবে লুগা। আবার এক নজরে দেখুন। আমেল এর অর্থ শ্রমিক। আমেল এর অর্থ শ্রমিক। শ্রমিক এর আরবি হলো আমেল। হাবিল এর অর্থ রশি। হাবিল এর অর্থ রশি। রশি এর আরবি হলো হাবিল। রশি এর আরবি হলো হাবিল। হাম্মাল এর অর্থ কুলি। হাম্মাল এর অর্থ কুলি। কুলি এর আরবি হলো হাম্মাল। তবিব এর অর্থ ডাক্তার। তবিব এর অর্থ ডাক্তার। ডাক্তার এর আরবি হলো তবিব। বাদিন এর অর্থ পরে। বাদিন এর অর্থ পরে। আমরা বলি পরে, আরবিতে বলতে হবে বাদিন। গালি এর অর্থ দামি। গালি এর অর্থ দামি। দামি এর আরবি হলো গালি। তারইশ এর অর্থ গোসল। তারইশ এর অর্থ গোসল। গোসল এর আরবি হলো তারইশ। তৈল এর অর্থ লম্বা। তৈল এর অর্থ লম্বা। লম্বা এর আরবি হলো তৈল। ওতানা এর অর্থ দেশি। ওতানা এর অর্থ দেশি। হাসারা এর অর্থ পোকা। হাসারা এর অর্থ পোকা। লুগা এর অর্থ ভাষা। ভাষা এর আরবি হলো লুগা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে।